হ্যাঁ, ঠিক করে বসো।
हमें क्यों दिखा रहे हो जी? हम
आप तो फेमस लोग हैं ना, इसीलिए दिखा रही हूँ।
नौटंकी।
হ্যাঁ, কি হয়েছে? লাভ করো।
পিউ अभी একটু হাই করো। ওইটা দাও না, এটা সেট করে নি। এটা এটা ঠিক করে দাও, হইলেই হয়।
হ্যাঁ, এইভাবে কি হবে? এইভাবে
এই ঘরে গরম লাগবো, লাইট জ্বালানো হয়েছে।
এটা কেমন? কেউ তো আসে না। ওরে বাবা, সবাই ভুলে গেছে।
आओ आओ जल्दी जाओ सब, झुड़ी भाजा खाने आ जाओ।
কিরাম জ্বালা কত। আ জুম হয়ে গেল।
একটা সিনেমা সেট করে দিয়ে আসে।
ফেসবুক না ইউটিউব?
যাও। আরে বাবা রে, ইউটিউব ইউটিউব
ইউটিভি।
ইউটিউবিতে
এখনই আমাদের এক কতজন কমেন্ট করবে তোমরা
কি?
ড্যাশ নাও,
হ্যাঁ,
তোমরা ড্যাশ নাও নাই অন্য কারণে
ओ कोई बात नहीं, बड़े बड़े दुनिया में छोटे छोटे काम होते रहते हैं।
छोटे छोटे कमेंट। झुड़ी भाजा जल्दी आ जाइए सब लोग।
সবাইকে welcome. অনেক দিন পরে আসলাম লাইভে।
ঠান্ডা ফেলবা সব খাবা না।
आप सब कैसे हो? বিপ্লব লিখেছে অশোকনগর থেকে দেখছি, thank you. বৃষ্টি লাইফস্টাইল লিখেছে হাই। আজুরুদ্দিন সরকার লিখেছে কেমন আছো দিদি? ভালো আছি। মিতালি মাহালি লিখেছে হাই দিদি, কেমন আছো? ভালো আছি। বৃষ্টি লিখেছে দিদিভাই কেমন আছো? ভালো আছি। কেমন আছো? প্রিয়াঙ্কা লিখেছে ভালো আছি। সুভাষ না শুভশিল্পাস ব্লগ নাকি। রাজু লিখেছে কিভাবে, এটা কি লিখছে, কিভাবে এটা কি বুঝতেছি না,
কিভাবে চ্যানেল জয়ের হলো দি ভাই?
চ্যানেল, এটা চ্যানেল।
জানি না, ক্লিক লাগাই আসি
যাই হোক দিদি, আমার চ্যানেলের নামটা একবার না প্লিজ।
দাও নাও প্লিজ, নামটা নিয়ে নাও।
হ্যাঁ, আমি খাবো না,
নামটার নাম নিলাম
খাবো না।
শুভশিল্পাস ওয়ার্ল্ড। তুমি কেমন আছো দিদি? ভালো আছি। হাই দিদি, আমার পুচকিটার নাম ওয়াজিহা,
ও টেস্টি টেস্টি
হ্যাঁ, বসো
নামটা ভিডিওতে নাও
ওই মনে করে
বসো।
প্লিজ। আচ্ছা ওয়াজিয়া, কেমন আছো?
কি
তোমাকে আমার খুব ভালো লাগে বৃষ্টি, thank you. তুমি খুব ভালো, thank you. দিদি আমার নাম শিল্পা, একবার আমার চ্যানেলের নামটা নাও। হ্যাঁ শিল্পা, তোমার চ্যানেলের নামটা নিয়েছি, thank you so much. হ্যাঁ আচ্ছা, welcome. দিদিভাই তুমি কেমন আছো? দাদাভাই কেমন আছে? বাড়ির সবাই কেমন আছে? বাড়ির সবাই খুবই খুবই ভালো আছে, আমরাও খুবই ভালো আছি।
সবাই ভালো আছে।
আর আমরা তো বেড়াতে এসেছি, তোমরা অনেকেই জানো। হাই দিদি, কেমন আছো? ভালো আছি। তুমি এখন কয়দিন থাকবে? আমি এখন কয়দিন থাকবো মানে ঠিক নেই, মানে বা মানে বলতে পারো যে গরমের ছুটিটা এখানেই কাটিয়ে যাচ্ছি, বুঝতে পারছো?
মাসের পর মাস, বছরের পর বছর।
আমার বাড়ি পলাশিপাড়া, তোমায় খুব ভালো লাগে, thank you. কেমন আছো দিদি? ভালো আছি। দিদি আমার নামটা নাও মন। আচ্ছা মন, হাই। তোমার বাড়ি কোথায় গো দিদি ভাই? বাড়ি হচ্ছে পলাশিতে। কে বলে এই কয়জন মরস মরস সে জানা পহচানা লোক ভি नहीं আয়া। কেমন কেমন আছো দিদি ভাই? তোজো কোথায়? তোজোকে আমার খুব ভালো লাগে। আচ্ছা তোজো ঘুমিয়ে পড়েছে, তোজো ঘুমিয়ে পড়েছে, সারাদিন খুব খাটাখাটনি করে তো, তার জন্য ঘুমিয়ে পড়েছে। কি গো, আমি পূজা আগরতলা থেকে বলছি, নামটা নাও। আচ্ছা হাই পূজা, কেমন আছো? দিদি তুমি আমার নাম কোনো দিন নাও না, কমেন্ট করি তাও। Mishti Mahi video, thank you comment করার জন্য। ওই দিদিটা লাইভ আসে না কেন? ওই দিদিটা লাইভ আসে না কেন?
ওই দিদিটা বড় দুঃখ, বর নেই বাড়িতে, কেটে কেটে দেখো বাড়ির সবাইকে নিয়ে এসছে।
তোমার যাকে খুব ভালো লাগে আর তোমাকেও।
দেখো দেখো
আমার নাম Shilpi, thank you so much.
দেখো কি বানিয়েছি, আহ পড়ে গেল।
এই পুকুর এই নদীতে জল কেন?
হুম, ভরা আছে।
কবে আজকে?
আসো খাও।
ভরে ভরে রাখা है। এ পিউ তুই কই? তুই একটু আয় ক্যামেরার সামনে। বাবা দিদি প্লিজ একবার বলো তোমার পলাশিতে কোথায় বাড়ি, আমি একবার তোমার সাথে দেখা করতে চাই, বিগ ফ্যান।
इधर आजा, मेरी साइड में आजा।
তোমরা অনেকে আমার সাথে বিশাল দেখা করেছো, বুঝতে পেরেছো? আর কেউ বলো না যে আমার সাথে দেখা করতে চাও, যখন রাস্তাঘাটে হয়ে যাবে দেখা তখন দেখা করব। কারণ তোমরা অনেকেই বলো দেখা করার কথা, আমি বলি বলেই যাই বলেই যাই, কিন্তু তোমরা তোমরা ওরকমই দেখা করতে আসো।
সত্যি আমার অবাক লাগছে যে আমি তোমার সাথে কথা বলছি। Thank you. দাদা কোথায়?
হুম,
দাদা কোথায়? দাদা কোথায়?
দাদা হচ্ছে এইখানে প্রচন্ড গরম তো এখন একটা
কেন এই পাশে আসো না একটু।
প্রচন্ড গরম পড়েছে, আর একটু ওআরএস গুলো মানে ইলেকট্রাল যেটা আছে গুঁড়োটা ওইটা একটু ইয়ে করলাম, খাবো আর কি। আর প্রচন্ড ঘাম হচ্ছে, আর হলদিয়াতে একদম লবণাক্ত জল, মানে বাতাসটা পুরো লবণে বোঝায়, ঠিক আছে, তো প্রচন্ড ঘামিয়ে যায়।
হ্যাঁ দিদি ভাই, তোমার বাড়ির কাছে আমার আমার মামার বাড়ি, একবার গেলে তোমার দেখতে যাব, খুব ভালো লাগে তোমাকে। Thank you. Reply যখন দেবে সবাইকে দেবে, না হলে আর দরকার নেই। হ্যাঁ সবাইকে তো দিচ্ছি আমি রিপ্লাই।
জয়েন করবা?
তোমার বড় যাকে লাইভ আসতে বলো, তোমাকে লাইভ আসতে বলছে। এ তোমাকে লাইভ আসতে বলছে।
এ তো এসে গেছি লাইভে, বলো কথা বলছি।
আমার দেখুন না তো,
এখন তো এক জায়গায় আছি, একজন আসা মানে সবার আসা।
কি হচ্ছে, কি খাচ্ছে দিদি ভাই? কি খাচ্ছ তুমি?
চন্দনা সেতু মেলায় গেছিল, মেলা থেকে ঝুড়ি ভাজা কিনে নিয়ে এসছে, বসে বসে খাচ্ছি। আমি ঘুমাচ্ছিলাম, এত ঘুম পেয়েছে আজকে, আমাকে বলছে চলো ঘুরতে, আমি বলছি তোমরা যাও, আমার ক্ষমতা নেই যাওয়ার, আমি ঘুমিয়েইছিলাম। এখন বসে বসে ঝুড়ি ভাজা খাচ্ছি মেলার।
আমাকে কিছু বলবে না।
না দিদি আমি,
এই তোমরা সবাই পিহুকে একটু হাই করো, পিহু জিজ্ঞাসা করছে আমাকে কিছু বলবে না, তোমরা সবাই একটুখানি পিহুকে হাই করে দাও প্লিজ।
হ্যাঁ না দিদি আমি থাকি দিল্লিতে, আমি এসেছি পলাশি পাড়া, তাই বললাম প্লিজ বলো। আচ্ছা আমাদের বাড়ি পলাশিতে, পলাশিতে হচ্ছে, পলাশি থেকে অনেকটা ভেতরে, মানে কি বলতো ওই লাল দিঘি যদি চিনে থাকো, লাল দিঘি থেকে আরো অনেকটা ভেতরে, আন্দুলবেড়িয়া কলোনি নাম আমাদের গ্রামের নাম। দিদি তোমাকে নীল ড্রেসে দারুণ লাগে। কাকে বলছে, আমাকে না তোমাকে? দি তুমি আর বেবি নেবে না, দি তুমি আর বেবি নেবে না।
তোমাকে বলেছে। আমাকে?
আমারে কি এরম ভাবে কমেন্টটা করছে মনে হচ্ছে তোমারই করছে।
আমার তো দুটো বেবি হয়ে গেছে, আর সে দুধে তো সবে এক দু বছর বিয়ে হলো, আমি তিন বছর পর বেবি নিয়েছি, এখনো তো ওরা সেই স্টেজে পৌঁছায়নি, কেউ কেউ তো পাঁচ বছর ছ বছর পরেও নেয়।
দিদি অ্যান্ড দাদা কিউট, thank you. কেমন আছেন দিদি?
দেখো কি বানালাম, দেখো।
ভালো আছি। মৌসুমি দি ভাই কি খাচ্ছে?
এই এটা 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 দেখাবো,
সাবুর পাপড়, চকলেটটা দেখাও, আমি তো চকলেটটা
হ্যাঁ
এটা হচ্ছে মেলা, এটা মেলা থেকে এনেছি সাবুর পাঁপড়, জানি না কেমন হবে, তোমরা অবশ্যই ভিডিওতে দেখতে পাবে, ব্লগ ভিডিওতে দেখতে পাবে, যখন এটাকে ভাজবো হুম তখন দেখতে পারবে।
হ্যাঁ এই দেখো, আর এই দেখো এই চকলেটটা এনেছে, এত সুন্দর লাগছে দেখতে, তোমরাই বলো।
দেখতে ভালো লাগছে, কিন্তু
কালার গুলো খুব সুন্দর,
কালারিং খেতেও কিন্তু খুব ভালো লাগছে।
খেতেও খুব টেস্টি। তুমি একটা খাও,
আমি খেয়েছি একটা। তোমাদের দুজনকে একসাথে খুব ভালো লাগে।
খা খা, ভালো লাগে।
Thank you.
একটা খাও, আমি এই দুধটা খাবো।
এটা এটা
পিহুকে অনেকে লাভ you বলেছে।
blue আর পিঙ্ক মিলে দাঁড়াও, ব্লু আর পিঙ্ক মিশালে পার্পল হয়।
পিহু, এই দেখো তোমাকে সবাই বলেছে, লিখেছে ওই পিহু, এই
পিহু তোমাকে দেখো কত মানুষ বলেছে। পিহু
বলেছে ওই Pihu love you Pihu Tojo, Pihu আমার গোলু মোলু মেয়ে, তাই লিখেছে পিহু লাভ you.
Tiffin খেয়েছো? হ্যাঁ খেয়েছি, কতবার যে টিফিন খেয়েছি তার ঠিক
হ্যাঁ, টিফিন মেলা থেকে খেয়ে এসছে।
এই ব্লু আর পিঙ্ক মিলালে পার্পল হয় না?
নেই। কেমন আছো দিদি? ভালো আছি পূজা। তোমাদের নামে একটা
না, হয় না।
হয় তো।
আইডি আছে, তোমাদের নামে একটা আইডি আছে একশো আটষট্টি কে ফলোয়ার্স।
আটষট্টি কে ফলোয়ার,
কার আইডি ওটা? কি নামে গো এটা একটু বলো তো, কি নামে বলো?
একশো একশো আটষট্টি মনে হয় তোমারটাই
যে পারছে সেই আইডি খুলে বসে আছে।
এটা তো একটা ওষুধের মতো লাগছে।
বলছে মনে হয়, কারণ হচ্ছে এটা তো
আমাদের দুশো হয়ে গেছে।
না আমাদের
দুশো তো আজকে হলো।
ওমা, এটা তো একটা ওষুধের মতো।
কি জানি। রান্না হয়ে গেছে? না রান্না হয়নি। দিদি ভাই কার বাড়িতে গেছো তুমি? বাড়িতে না, এটা কোয়ার্টারে এসছি। এটা হচ্ছে আমার ভাসুরের কোয়ার্টারে এসছি আমরা। পিহুর হেয়ার স্টিলটা দারুণ, thank you.
তোমার হেয়ার স্টাইল দারুণ হয়েছে, ওই স্টাইল লিখতে গিয়ে স্টাইল হেয়ার স্টাইল
স্টাইল না, এটা স্টিল। ও আচ্ছা, আমি আবার স্টিল সেই সেতু সেই লাগছে।
সে তো সেই লাগছে।
Thank you Humaira Jannat. এ আমি ভাবি হ্যাঁ আমরা মানুষের লাইভে আসি, মানুষের আমাকে লাইভে আসে না কিছু মজা।
মানে কি?
মানে মানেটা একটু পরে করছি আমি, একটু পরে করছি মানেটা।
কি হাত চুলকাচ্ছে কেন?
পয়সা আসবে পয়সা।
দাঁড়া এখনই কয়ে দিই। এই জিনিসটাই বুঝি না।
এই উত্তরটা দাও দিদি ভাই, তোমার ওখানে গরম কিরকম?
এই একটা হোয়াইট কালারের কাপড় আছে।
আমার এখানে এত গরম থাকা যাচ্ছে না, এইটা বলো।
এদিকে বরফ পড়তিছে বুঝেছো, বরফে ঘাইমে চুমে অস্থির হয়ে যাচ্ছি, এত বরফ।
কিসের কাপড় বলতো?
জানি না
এই রাত্রিবেলা ভাজবে এটা।
হ্যাঁ খাবি এটা খাবি?
সেটা।
পিহু আম্মু কেমন আছো?
পিহু কেমন আছো বলো?
ভালো হাসি।
ভালো আছি
ভালো আছি।
মুখের কথা
বলে, ভালো আছি।
একটু ভালো করে বলো, এদিকে আসো পিহু, একটু
তো
দাঁড়াও, জল খেয়ে
এখানে আসো, একটু একটু এখানে আসো।
কি হলো কি?
পিহু আম্মু কেমন আছো? পিহু আম্মু, ও Pihu আম্মু।
Drawing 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 drawing.
আমি ড্রয়িং করছি, drawing. আউ আউ আউ।
সরি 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 মা।
তোমরা দুই যা সব সময় দুই বোন হয়ে থাকবে গো, খুব সুন্দর লাগে, লাভ you, thank you. অবশ্যই অবশ্যই থাকবো। কি বললে আমাকে বল, কি বলবে না? না গো বলা যাবে না, কিছু কিছু কথা আছে যেগুলো সবসময় সবার সামনে বলা যায় না, বললে পরে কেলোর কীর্তি হয়ে যাবে। আপু কেমন আছেন? ভালো আছি। দিদি কেমন আছেন? ভালো আছি।
বাবা কত পৃষ্ঠা হয়েছে?
দাদা ভাই কোথায় আপু?
হোমওয়ার্ক দেয়নি তো কোনো?
দাদা ভাই আছে, পাশে বসে আছে।
এটা কি হোমওয়ার্ক দিয়েছিল?
আমি দিকটা ভুলে গেছি।
কটা বাজে পিহু টিউশনে?
দেখি হোমওয়ার্ক।
মৌসুমি দির হাসিটা দারুণ লাগে, thank you.
আমার হাসি সবাই বলে রাক্ষসীর মতো লাগে, কমেন্ট করে।
ওই দাঁড়া দাঁড়া, এই দাদাকে দেখাবো,
দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখ দেখো পরে
দিদি ভাই পিহু কোন ক্লাস লিখেছে?
দেখাবো।
দিদি ভাই পিহু কোন ক্লাসে পড়ে?
বলো ওয়ানে পড়ে। আর একজনও তো আমাকে বলছে যে আমি নাকি মিথ্যে কথা বলছি, কারণ ক্লাস তার হাজবেন্ডও সিআইএসএফ এর চাকরি করে।
একটু এখানে বসো না।
বলছে যে পিহু সামনে আসো, বলছে যে আমি নাকি মিথ্যে কথা বলছি, তার হাজবেন্ডও সিআইএসএফ এর চাকরি করে, তো তাদের এখন ওয়ানের ফর্ম ফিল আপ চলছে, আর আমার মেয়ে নাকি টুতে পড়ে, আমি মিথ্যে মিথ্যে বলছি ওয়ানে পড়ে। তা আমার মেয়ে যদি ওপর ক্লাসে পড়ে থাকে তাহলে আমি তাকে নিচের ক্লাসে কেন বলবো? আর যেহেতু আমি কন্টিনিউ ভিডিও দিচ্ছি, ভিডিও করছি, সেখানে আমার এত বড় মিথ্যে কথাটা বলে লাভ কি জানি না কি হবে পড়াশোনা।
সেটাই তো, আর মিথ্যে কথা বলে বাকি পড়াশোনার ব্যাপারে পড়াশোনা, মিথ্যে কথা বললে বাকি।
তাই তো।
তোমাদের নামে যে একশো কে একশো আটষট্টি কে কি নামে সেটা আমাকে বলো না, কি নামে, মানে কি নামে আছে নামটা বলো, কি নামে আছে আইডিটা বলো। দাদা ভাইকে অনেক আনেন, দাদা ভাই আনেন সামনে।
দাদা ভাই আনেন সামনে, দাদা ভাই আসেন সামনে, পিছনে চলে যাবে।
হ্যাঁ,
তোমার জায়ের চ্যানেলের নাম কি?
কি কি বানিয়েছিলাম দেখলে?
আমার জায়ের চ্যানেলের নাম হচ্ছে সিম্পল লাইফ উইথ মৌসুমি।
কালার পেন্সিল নিয়ে আসো।
তোমরা যারা যারা দেখোনি দেখে আসতে পারো। দিদিভাই এত ভালো একটা এস এম এস করলাম, আমার হাতে চাপ লেগে মেসেজটা ডিলিট হয়ে গেল তো। ও আচ্ছা, তুমি কি এস এম এস করেছিলে গো? বোন কেমন আছো? আমার তোমাকে খুব ভালো লাগে, আমার নামটা একবার নিও, লাভ ফ্রম আসাম। আচ্ছা বর্ণ Barnita Pal, thank you.
নাও, কোনো বা হোমওয়ার্ক থাকলে এটাই করে নাও।
Shreya Maiti লিখেছে দিদি ভাই দাদা ভাইকে দেখাও তোমরা একসাথে,
জিনিস দেখবে
দাদা ভাইকে দেখো তোমরা একসাথে থাকলে খুব ভালো লাগে।
এই সেতুর পিছনে বসো,
হ্যাঁ
সেতুর পিছনে বসো, চন্দনটা করতেছে।
আমরা এতক্ষণ আমরা এতক্ষণ মিলে সবাই একসঙ্গেই ছিলাম। হ্যাঁ, আমরা
দেখো, দেখো কি বানিয়েছি।
এদিকে একটু সরে আসো, সরে আসো সেতু, আর একটু সরে বসো,
এই শেষ করেছো
মা দেখো কি বানিয়েছি।
না
খাওয়া খাওয়া
মা দেখো পিছনে কি বানিয়েছি।
আচ্ছা, চন্দন সেতু নামে যে আইডিটা তোমরা বলছো,
বাবার কাছে দিয়ে আসবো।
কি
চন্দন সেতু আইডিটা নামে যে যে আইডিটা আছে ওইটা হচ্ছে দুশোকে পার হয়ে গেছে, মানে হ্যাঁ দুশোকে পার হয়ে গেছে, দুই লাখ পার হয়ে গেছে।
দু লাখ পার হয়ে গেছে।
তুমি যেটা বলছো ওটা হচ্ছে আমাদেরই আইডি, চন্দন সেতু নামে, ওটা আমাদেরই।
খাও, খাইছেন না? ঠিক আছে, যে কটা খাবা খাও, রাখো।
আপু আমি আপনার সব ভিডিও দেখি, আমার এত ভালো লাগে তোমাদের ভিডিও, thank
আর খায় না, অনেকগুলো খেয়েছো।
তাহলে তুমি আগে এটা দেখো, ওই দেখো এটা কি বানিয়েছিলাম
you. দিদি তোমার বড় যাকে লাইভে আসতে বলো, আর তুমি আর তোমার যা খুব cute, love you, thank you.
আমি, এসব বানাতে পারি।
আচ্ছা আসবে লাইভে, আমি লাইভটা শেষ করি, নাহলে পরে, না হয় পরে আসবে, আমি লাইভটা শেষ করার পরে।
বানিয়েছিলাম দেখবে?
তোমাদের শাশুড়ি মা শ্বশুর মশাই কোথায় গো?
এই তোমরাই কথা বলো, হ্যাঁ?
আর বলো না, বসো না, আমি তো পেছনে আছি, দেখা যাচ্ছে।
ওনাদের দেখতে পাচ্ছি না। ওনাদের দেখতে পাচ্ছ না কারণ ওনারা একটু টিভি
টিভি দেখছি,
টিভি দেখছে, তোজো ঘুমাচ্ছে, তোজোকে পাহারা দিচ্ছে।
দেখছে বসে বসে। হ্যাঁ দিদি ভাই গরম কেমন, কেমন আছো গরমে?
ওই দেখো কি বানিয়েছিলাম,
গরম লাগছে না।
গরমে কি বলবো, প্রচন্ড খারাপ অবস্থা গরমে, সেটা আর বলার
ওই দেখো কি বানিয়েছিলাম, ওই দেখো কি
সেটাও
মতো না।
বানিয়েছিলাম।
তো হেয়ার ফলের ট্রিটমেন্ট কেউ জানে নাকি?
এটা আমি না, এটা স্যার।
চুল উঠছে।
আমার এই জায়গার সাথে না বিশাল চুল উঠতেছে।
আর এই দেখো কিরকম গোলাপ, কিরকম গোলাপ,
আহ, কেমন আছো দিদি ভাই? ভালো আছি। ও মা
যেরকম পাখি ওরকম দেখবে।
দিদি ভাই দাদা ভাইয়ের স্কুলে গরমের ছুটি পড়ে গেছে। হ্যাঁ গরমের ছুটি পড়ে গেছে। তোমরা দুই যা অনেক ভালো, thank you,
এই যে দেখো, দেখো এটা, এটা এটা দেখো তুমি আগে, এটা দেখো, এটা এইগুলো কালার করা জিনিস না।
thank you so much. আর কোথায় গেছো তোমরা?
তো নতুন পেজে করো একটা কালার।
এই দেখো তুমি এটা কি বানিয়েছি,
আর তো কেউ এস এম এস করে না।
এটা এটা কি বানিয়েছি,
তোমাদের সবাই এনজয় করছো, আমারও ইচ্ছে করছে আসতে। দিদি ভাই চলে এসো।
এই হলদিয়া কে কে আছো সবাই ওই হলদি নদীর পাড়ে আসো, একদিন সবাই মিলে দেখা করব।
ঠিক ঠিক বলেছো।
ওদের কি খাও?
বাদাম ভাজা আর কি, আর কি পাওয়া যায়?
তোমরা দুই যা কি তোমাদের তোমরা দুই যাকে দেখলে মনে হয় দুই বোন। Thank you. অল্প কি অল্প চিকেন,
এটা দেখো আর কি বানিয়েছিলাম। এটা তো দেখো,
ও অল্প চিকেন বানাচ্ছি তোমার মতো। ও আচ্ছা, বানাও বানাও।
তুমি অল্প চিকেন বানাও তো,
এটা আমি একলা বানিয়েছি।
আরে এর আগে একদিন ওই যে আমাদের অ্যানিভার্সারি দিন একটু চিকেন চারশো গ্রাম চিকেন এনে রান্না করেছিলাম না, তুমি এনে দিয়েছিলে।
ওই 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 এটা আমি একলা বানিয়েছি,
বাড়িতে মানুষ কটা ছিল?
সেখানে বলছে একজন কমেন্ট করেছে যে আমি না, আমরা নাকি
ভুল হয়েছে।
আমি বানিয়েছি।
আমরা নাকি খুব কিপটে, ঠিক আছে।
এবার এবার দেখো,
অ্যাকচুয়ালি না, চিকেন খেতে একটু কিপটেমি করাটাই ভালো। চিকেন শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। বর্তমানে যে চিকেন গুলো পাওয়া যায় ওগুলো খুবই ক্ষতিকারক।
হ্যাঁ আমাদের যদি কিপটে বলে, ঠিক আছে, তাহলে কাদের ভালো মানে মানে উদার মনের মানুষ বলবো, বা কারা অঢেল অঢেল খায়, আমি সেটাই ভাবি।
না, যারা অঢেল অঢেল খায় তাদেরও তো মানুষ খারাপ বলে।
ওই দেখো, দেখো কিরকম বানিয়েছিলাম।
সেটাই।
রং আমি কালার করেছিলাম
আল্লাহ যেন এবার আমার দেবরের বউটা এমন হয়।
আর এটা
ও আচ্ছা দিদিভাই, আমার ছোট একটা বেবি গার্ল হয়েছে গো, তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন সুস্থ থাকে।
এইগুলো কি বলবো বানিয়ে। ওই এটা দেখো, এটা দেখো,
আচ্ছা অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আশীর্বাদ থাকলো, আহ ভগবান যেন খুব ভালো রাখে তোমার বেবিকে।
এই দেখো, এই দেখো, ওই দেখো,
আমি এক্সাইটেড কখন খাবো এটা।
আগরতলা থেকে কত দূর আসতে লাগে দিদিভাই বলো, জিজ্ঞাসা করো তো।
এই তোমার তোমার একটা খাওয়ার মন করছে। এটা দেখো, এটা ঘর,
আগরতলা থেকে কত দূর?
এটা আমার না,
আগরতলা থেকে, আগরতলা থেকে অনেক দূর।
এটা তোমার ঘর না, এটা এটা বাছা ঘর।
আগরতলা থেকে, এ আগরতলা থেকে আমাদের বাড়ি অনেক দূর না?
এটা দেখো, এটা দেখো,
একদিন দুদিন, একদিন লাগে না দুদিন লাগবে?
আগরতলা দুদিন একদিন লাগে।
এই দেখো,
পুরো একদিন, একদিনের বেশি লেগে যাবে মনে হয়।
এটা পাহাড়
আপু বাসার সবাই কেমন আছেন প্লিজ আমার নামটা নিও।
আর এটা মোমবাতি।
তাজিন আক্তার।
এটা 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 কাপ না,
আচ্ছা সবাই ভালো আছে। শেখ শেখ বশির আলী ফ্রম দুবাই।
না, এটা এটা বোতল, এটা বোতল,
আচ্ছা thank you দিদিভাই। তোমার ব্লগ, তুমি ব্লগ কবে দেবে? আজকে দেওয়ার কথা ছিল কিন্তু এডিট করা হয়নি।
এটা বোতল, এটা ঠান্ডা।
আলসিতে ধরে গেছে সবাইকে।
আর এটা কি বানিয়েছি,
দিদি ভাই তোমাকে মেকআপ না করলে খুব ভালো লাগে। মেকআপ করি বা কখন বলো, শুধু একটু বিয়ে বাড়ি গেলে কোনো অনুষ্ঠান থাকলে তখনই একটু।
না না, তাও একদিনই মেকআপ আর্টিস্ট দিয়ে
হ্যাঁ
এটা কেরম বানিয়েছি দেখো,
মেকআপ করেছিল।
সত্যি ভাই।
এটা কেরম বানিয়েছি দেখো।
ওকে সরি, আমি ভাবলাম অন্য কা অন্য কেউ ফেক আইডি করেছে, আমি তো জানতাম না। আর চন্দন দাকে আমার কমেন্টসটা একবার দেখতে বলো, আমার কিছু বলার আছে। আচ্ছা সেতু কেমন আছো? ভালো আছি। আবার নাইটি কেনার ভিডিও দেবে, তুমি নাইটি পরো তো খুব ভালো লাগে।
ওমা ওমা ভাত খেয়ে কাপড় কখন
Thank you. তোমার জায়ের চ্যানেলের নাম কি? নাম চ্যানেলের নাম হচ্ছে, আমার জায়ের চ্যানেলের নাম হচ্ছে সিম্পল লাইফ উইথ মৌসুমি।
কেমন ফেমাস
কি করো কেন এত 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 পাগলা করো কেন?
হ্যাঁ অনেক ফলোয়ার্স হয়ে গেছে তো, অনেক সাবস্ক্রাইব হয়ে গেছে।
এই তারা না, অনেক সাবস্ক্রাইবার।
দিদি ভাই আমার খুব হেয়ার ফল হচ্ছে, কি করবো একটু বলো।
এ আমরাও সেই দোষের দোষী।
ওরে বাবা রে, সেই রোগে সেই রোগে সেই রোগের রুগী আমরা, একই রোগের রুগী তোমরা।
এই দেখো হেয়ার ফল।
কি গো,
এই ভাত
আমি এক্সাইটেড।
এটা কোনো কমেন্ট হলো? এটা
করবে না,
খাবে, এটা খাবে, খাবে, এটা
এটা কোনো কমেন্ট?
করো না, করো না, জাস্ট ইগনোর করো।
খাবি।
কি বাজে কমেন্ট করলো নাকি?
দিদি ভাই প্র্যাঙ্ক ভিডিও চাই। আচ্ছা প্র্যাঙ্ক ভিডিও, প্র্যাঙ্ক ভিডিও কার কয়? কোনোদিন সম্ভব
বুঝছো?
সম্ভব হলে আসবো।
ঝুম ঝুম ঝুম
তোমাদের বাড়ির কাছে আমার কাকিমার বাড়ি। আচ্ছা আপু আমার নামটা নিও গো, আমি সিলেট সিলেট
ঝুম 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 ঝুম
সিলেট বাংলাদেশ, সিলেট বাংলাদেশ,
থেকে দেখছি, সিলেট থেকে দেখছি।
সিলেট, সিলেট নামটা খুব ভালো লাগে, আমি ভিডিও দেখি তো বাংলাদেশের।
আচ্ছা সিলেট না?
হ্যাঁ
সিলেট বাংলাদেশে,
সিলেট দারুণ লাগে।
সিলেট জেলা, ঢাকা, খুলনা, যশোর,
দিদি ভাই আমাদের বগুলাতে আসো একবার ঘুরতে।
এই প্লেট,
তোমরা চলে এসো আমাদের পলাশিতে ঘুরতে।
তোমাদের বগুলার একজন আছে আমাদের এখানে, সিআইএসএফ এর ওয়াইফ, আমার বান্ধবী একজন আছে বগুলাতে বাড়ি।
প্লেটকে প্লেট বলে, প্লেট।
ও কেমন আছো দিদি?
এখানেই থাকে,
ভালো আছি।
হ্যাঁ মানে আমার মতো
এখানে
কয় মিনিট হলো?
একজন ফ্যামিলি।
এখানেই থাকে তাই বলছি।
হ্যাঁ পিছনের লাইনে।
তো চলো আমি আর লাইভ বেশি বড় করব না, অনেকক্ষণ হয়ে গেছে, একুশ মিনিট।
পুতুল দাঁড়াও,
দিদি ভাই তো মানে তো মতলব ক্যা হ্যায়?
দিদি ভাই তো কমপ্লিট করবো তিন দিন আগে
তিন দিন আগে তোমার ভিডিও দেখছি বাংলাদেশ থেকে, এখন আমি এটা কি
কানাডাতে আছি,
কানাডা, কানাডাতে আছি, তারপর ও তোমার
তারপর তোমার ভিডিও দেখছি।
এই আটটা বেজে গেছে, জয়েন্ট যাবে না?
ভিডিও দেখছি।
হ্যাঁ
আচ্ছা,
লাইক না না সব তো ছেলে আছে লাইক আর আরো বাজে কমেন্ট আসলো।
কিরাম লাগে তুমি কও। একজন লিখেছে কি দিদি আপনি হিন্দু না মুসলিম? দেখেও তো বোঝা যায় মানুষের, বলো দেখেও তো বোঝা যায়, দেখেও তো বোঝা যায় হিন্দু না মুসলিম।
হাতটা দেখাও, হাতটা দেখাও, হাতটা দেখিয়ে দাও।
তোমাদের
না।
আমরাও সেম প্রসেসেই আছি, আমরাও কিছু পিহুর কানে পর্যন্ত ঘামাচি উঠে গেছে।
দাওয়াত রইলো আপু সিলেট।
কি করছিস তুমি?
হুম,
দিদি ভাই দাদা ভাইয়ের সাথে, দাদা ভাইয়ের সাথে প্লিজ একটা প্র্যাঙ্ক ভিডিও করো। আ তোমাদের দাদা ভাইয়ের সাথে আমার জীবনেও প্র্যাঙ্ক হবে না, তো সামনে থাকলে আমার দাঁত করে আগে বেরোবে।
আমার কিছু, আমার সাথে তো কিছু বলাই হচ্ছে না রে।
কি বলবি?
আমার পলাশিতে মাসি বাড়ি, তোমাদের সঙ্গে দেখা করবো। তো চলো আমি আর লাইভ টাইভ আর বেশি বড় করছি না, লাইভ এখানে কেটে দিচ্ছি।
আচ্ছা
তোমাদের সঙ্গে একটু কথা বললাম, তো চলো পরে আবার তোমাদের সাথে দেখা হবে।
আমারটা ভেজে দাও।
আচ্ছা, না এখন না, এখন এগুলো খেলে টিউশনি না।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। একটু টাটা করে দাও পিহু, একটু টাটা করে দাও পিহু,
টাটা
টাটা।
টাটা করো, টাটা করো একটু,
টাটা করলাম তো।
এ তুমি একটু টাটা করো।
টাটা।
চলো tata, bye bye, good night, সবাই ভালো থেকো।
Good night.
ওরে বাবা এখন না আমার
বাংলাদেশে এসো প্লিজ। আমার পলাশিতে মাসি বাড়ি। বাংলাদেশে সত্যি কথা।
আমার বাসা সেলটি,
সেলফি আমাদের ঘর আসাম। আচ্ছা আসামে, আসামে আমরা থেকেছি এক বছর।
এক বছর যখন আমি হয়েছি জীবন বাড়ি।
হুম, আমায় বিয়ে করবে ওই সানি মন্ডলকে বিয়ে করবে? চন্দন উত্তর দাও।
আমি
সে তো জিজ্ঞেস সানি মন্ডল জিজ্ঞাসা আমায় বিয়ে করবে না?
ও
চন্দন উত্তরটা দাও,
কিছু কও,
দাও উত্তর দাও।
আরে আমি আছি, তুই তো কি এই কি করছিস?
ওসব কথার উত্তর আমাদের কাছে নেই।
ওসব ফালতু প্রশ্নের উত্তর দিতে পারবো না আমরা।
রিমা সিম্পল
তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, আবার পরে দেখা হবে তোমাদের সাথে।
আবার লাগছে আমায় বিয়ে করবে, তোমায় খুব ভালো লাগে।
মেয়ে খুঁজে নাও, বুঝতে পারছো, মেয়ে পাইতে কষ্ট লাগে।